2025 সালের উপবৃত্তির টাকা ইতিমধ্যে প্রদান করা হচ্ছে। শিক্ষার্থীরা টাকা পাচ্ছে, কেউ 3600, কেউ 3100, কেউ 2500। এই যে টাকাগুলো প্রদান করা হচ্ছে, কারা কারা টাকা পাচ্ছে এবং কারা কারা পায়নি, তারা কবে পাবে এবং যাবতীয় বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকেও টাকা প্রদান করা হচ্ছে, শিক্ষা মন্ত্রণালয় থেকেও টাকা প্রদান করা হচ্ছে, অর্থ মন্ত্রণালয়ে টাকা প্রদান করছে। সামনে আরও বেশ কয়েকটা টাকা শিক্ষার্থীরা পাবে। উপবৃত্তির আপডেট তথ্যগুলো কিন্তু আমরা নিয়মিত দেওয়ার চেষ্টা করছি, তাই আমাদের সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। বর্তমানে কিন্তু ফ্রিল্যান্সিংয়ের আবেদন চলছে, 15,000 টাকা ভাতা পাবে শিক্ষার্থীরা। আমি এই লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো যে সুখবর উপবৃত্তির আপডেট তথ্যগুলো আমরা এখানে তুলে ধরেছি। চাইলে এই তথ্যগুলো আপনারা এখান থেকে নিয়ে আবেদন করতে পারবেন। কলেজের শিক্ষার্থীদের উপবৃত্তি চলছে, তা আমরা নিয়মিত উপবৃত্তি তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। এবার সেই টাকা প্রদান নিয়ে আমরা কিন্তু গত একটা ভিডিওতে আমরা বলেছিলাম ঈদের আগে একটা বড় অংশে শিক্ষার্থীদের টাকা প্রদান করা হবে। তো ইতিমধ্যে টাকা সেটা প্রুফ কিন্তু আমরা দিয়েছি, যে দেখতে পাচ্ছেন টাকা শিক্ষার্থীরা কিন্তু পাওয়া শুরু করেছে। সামনে আরও বেশ কয়েকটা ধাপে শিক্ষার্থীরা উপবৃত্তি টাকা পাবে। জানিয়ে রাখতে চাই, এই যে টাকাগুলো প্রদান করবে এটা কিন্তু সরাসরি এই যে গভর্নমেন্ট থেকে প্রদান করছে, কোনো প্রতারক চক্রের হাতে কেউ আবার পড়েন না। কেননা এখানে টাকাগুলো সরাসরি শিক্ষা মন্ত্রণালয় বা গভর্নমেন্ট থেকে পাঠাবে এবং তারা সরাসরি টাকা পাঠিয়ে দেবে। এখানে কোনো ফোন বা অতিরিক্ত কোনো কিছু করবে না, এটা একটা মেসেজ দেন টাকার মেসেজটা পেয়ে টাকা পাবে শিক্ষার্থী তার অ্যাকাউন্টে। তো এখানে বর্তমানে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের অধীনে এখানে তাদের সমন্বিত উপবৃত্তি টাকা প্রদান করা হচ্ছে, মেধাবৃত্তি সাধারণবৃত্তি টাকা প্রদান করা হচ্ছে। সো বর্তমানে যারা যারা টাকা পেয়েছে, বিশেষ করে যারা এসএসসি পরীক্ষার্থী স্কুল পর্যায়ে টাকা দিয়েছে এবং কলেজ পর্যায়ে একটা বা দুইটা ব্যাচকে তারা টাকা প্রদান করছে এবং ভোকেশনালও টাকা প্রদান করেছে। সামনে আরও টাকা প্রদান করবে কাদের কাদের সেটা আমি বলি। আরও সমন্বিত উপবৃত্তি বাকি আছে, তারাও হয়তো বা ঈদের আগে টাকা পেয়ে যেতে পারেন। বিশেষ করে সমন্বিত উপবৃত্তি এবং মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তির শিক্ষার্থীরা ঈদের আগে টাকা পেতে পারেন। কিন্তু এছাড়া বাকি যে সকল অনুদান রয়েছে, ভর্তি সহায়তা রয়েছে এবং সংখ্যালঘু উপবৃত্তি এবং এইরকম যে বৃত্তিগুলো রয়েছে উপবৃত্তি, সেগুলো ঈদের পরে প্রদান করা হবে। এর কারণ হিসাবে বর্তমানে শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয় যে অর্থগুলো ছাড় দিচ্ছে, এগুলো বর্তমানে শিক্ষা এখন বর্তমানে সরকারি যে কর্মচারী কর্মকর্তা কর্মচারী তাদের ঈদের বোনাসের বিষয়গুলো রয়েছে, তারপরে তাদের অগ্রিম বেতন প্রদান করা হচ্ছে অলরেডি গত মাসে, আগামী মাসে টাকা অগ্রিম তারা দিচ্ছে এবং তার সাথে বৈশাখী ভাতা যেটা আগামী মাসে পাওয়ার কথা সেটাও তাদেরকে দেওয়া হচ্ছে। এই কারণে শিক্ষার্থীদের উপবৃত্তি টাকাটা পেতে কিছু কিছু উপবৃত্তি টাকা পেতে দেরি হতে পারে এবং সমস্যা নেই, ঈদের পরে শিক্ষার্থীরা সে টাকাগুলো পেয়ে যাবে। সেক্ষেত্রে এই আপডেট তথ্যটা আমি জানিয়ে রাখতে চাই যে এই বর্তমানে কিছু উপবৃত্তি টাকা এখনও আগামী 25 তারিখ পর্যন্ত তারা টাকা প্রদান করবে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন প্রকার শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে শ্রেণী ধরে ধরে। আর সামনে এই টাকা প্রদানের পরবর্তীতে 25 তারিখের পরে মনে হয় না শিক্ষার্থীদের টাকা তারা দিবে, তারা এরপরে একদম ঈদের পরে হয়তো বা ঈদের পরে যখন আবার সব কিছু ঠিক হবে তখন তারা টাকা প্রদান করবে। তবে বকেয়া টাকাগুলো সবার আগে শিক্ষার্থীরা পাবে এবং এর পরবর্তীতে ধাপে ধাপে তাদের আর্থিক অনুদান প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের অধীনে কিন্তু এখনও সমন্বিতভাবে আবেদন চলছে।
তারপরে চিকিৎসা অনুদানের আবেদন চলছে, ভর্তি সহায়তার আবেদন চলছে। এই আবেদনগুলোর টাকা কিন্তু তারা ঠিক জুন জুলাইয়ের দিকে প্রকাশ করবে, এটা আমরা এর আগের ভিডিওগুলোতেও বলেছিলাম। তা আশা করি শিক্ষার্থীরা বিষয়গুলো বুঝেছে কীভাবে তাদের টাকাগুলো দিবে এবং কবে কবে টাকাগুলো দিবে। নিয়মিত আপডেটগুলো পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।